মিলিয়া বাংলা গান ঘাটু গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
এই শোন, তোদের আর খেলতে হবে না, খেলা পরে হবে। তোদের একটা জরুরি কথা বলি শোন।
কি কথা বলবি?
আমাদের স্কুলের স্যার ম্যাডামরা কি বলেছে মনে আছে তো তোদের?
হ্যাঁ হ্যাঁ, খুব মনে আছে। ওনারাই তো আমাদের পথ প্রদর্শক।
আমাদের মন দিয়ে পড়াশোনা করতে হবে।
আমাদের ভবিষ্যতের স্বপ্নগুলো পূরণ করতে হবে। আমাদের সমাজের একজন হয়ে উঠতে হবে। সমাজের সব অন্ধকার দূর করে আমরাই আলো জ্বালাবো, শান্তি সমৃদ্ধি বজায় রাখবো।
হ্যাঁ, পড়ো না।
খুব ভালো, খুব ভালো। তোমাদের আমি আড়াল থেকে দেখছিলাম। তোমাদের এই উৎসাহ উদ্যমটি কাজে লাগাও। তোমরাই হলে সমাজের আলোকবর্তী। তবে আমাদের সমাজটা না নানান রকম সমস্যায় জর্জরিত। তোমরাই পারো একটি সুস্থ সমাজ গড়ে তুলতে।
ম্যাম, আপনাকে কিছুদিন ধরে একটা কথা বলবো ভাবছিলাম, তা সাহস করে বলাই হচ্ছিল না।
কি বলবে বলো?
আমাদের ক্লাসের ঝর্ণা বেশ কিছুদিন ধরে ক্লাসে আসছে না। শুনলাম তার নাকি বিয়ের কথাবার্তা চলছে।
বলো কি, এই বয়সে বিয়ে? আমাদের কিছু একটা ব্যবস্থা করতেই হবে।
হ্যাঁ ম্যাম, আমাদের এই বাল্যবিবাহ রুখতেই হবে।